হবিগঞ্জ শহরের জজকোর্ট এলাকায় প্রকাশ্য দিবালোকে গত 25/6/2025 ইং তারিখে আইনজীবী সহকারী সমিতির প্রধান কার্যালয়ের সামনে থেকে আব্দুর রউফ ওরফে হরুন আলী ও তার মেয়ের জামাই দেলোয়ার হোসেন ওরফে লিলু গং একদল সন্ত্রাসী আইনজীবী সহকারী মোহাম্মদ আক্তার হোসেনকে অস্ত্রের মুখে জিম্মি করে অপহরণ করিয়া হত্যার চেষ্টাকারী। তাছাড়াও আরও অনেকবার তাকে হত্যার চেষ্টা চালায় সন্ত্রাসী দল। এই ঘটনার আগেও এই সন্ত্রাসী দল পরিকল্পিতভাবে রাস্তায় উত পেতে থাকে। আইনজীবী সহকারী আক্তার হোসেন নিজ বাড়িতে আসায় রাস্তায় তাকে আটক করে বেধড়ক মারপিট করে ভেঙে চুরে চুরমার করে দেয় তার মোটরসাইকেল এবং আক্তার হোসেন তাদের আঘাতে মাটিতে লুটিয়ে পড়ে। তার চিৎকারে এলাকাবাসী এগিয়ে আসে, তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য সিলেট ওসমানী মেডিকেলে নিয়ে যান। আক্তার হোসেনের শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। নিরীহ শান্তিপ্রিয় আক্তার হোসেন এখন পর্যন্ত ন্যায্য বিচার না পাওয়াতে তার পাশে দাঁড়িয়েছে গ্রামবাসী। এ সময় সকল আসামিদের দ্রুত গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গ্রামবাসীরা মানববন্ধন করেন। সন্ত্রাসী আব্দুর রউফ, সন্ত্রাসী লিলু, সন্ত্রাসী রোবেল, সন্ত্রাসী সাওয়াব আলী, সন্ত্রাসী সুমন মিয়া। এসব সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে এলাকাবাসীরা বিরাট মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন। 29 জুন 2025 ইং রোজ রবিবার বিকেল 3 ঘটিকা স্থান হিমালিয়া ও চামালতলী বাজারে মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে মানববন্ধনে বক্তব্য রাখেন স্থানীয় বাচ্চু মেম্বার সহ গ্রামের বিশিষ্ট ময়-মুরব্বিয়ান।
এই হুরন আলী সহ তার দলবল আক্তার হোসেন কোর্ট থেকে তার কাজকর্ম সেরে আসার পথে চামলতলি করাঙ্গীর পাড়ের এই জায়গার মধ্যে মেইন রাস্তায় মোটর সাইকেলরে প্রতিরোধ করে অতর্কিত হামলা করে। তার শরীরে আটটি জখম হয়, আটটি ভাঙ্গা আছে তার শরীরে। সে সিলেট উসমানী মেডিকেল কলেজে 28 দিন চিকিৎসার পরে সে বিজ্ঞ আদালতে আরেকটি মামলা দায়ের করে। এই মামলা দায়ের করার পরে আসামিরা যখন বিজ্ঞ আদালতে সারেন্ডার করে, বিজ্ঞ আদালত সকল আসামির জামিনের আবেদন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করেন। ষড়যন্ত্রে লিপ্ত হয়। সেই ষড়যন্ত্রের মাধ্যমে গত 25/6/2025 তারিখে জেলা ও দায়রা জজের সামনে আমাদের আইনজীবী সহকারী সমিতির প্রথম ফটকে এই আক্তার হোসেনকে জোরপূর্বকভাবে অন্যায়ভাবে তাকে অপহরণ করে প্রাণে হত্যার জন্য তুলে নেওয়ার সময় আইনজীবী সহকারী ও অ্যাডভোকেট মহোদয়ের মাধ্যমে এই আসামিদেরকে চারজনকে হাতে নাতে ধরা হয়, বাকিরা পালিয়ে যায়। এর মধ্যে উপস্থিত ছিল আব্দুর রউফ হুরন আলী, তার মেয়ের জামাই শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ, তারপরে আজমিরিগঞ্জ এবং অলিপুর থেকে এই ভাড়াটি সন্ত্রাসীদেরকে ভাড়া করে এনে এই আক্তার হোসেনকে প্রাণে মারার জন্য যে ষড়যন্ত্র করেছিল, এই যদি এই অ্যাডভোকেট মহোদয়গণ এবং আইনজীবী সহকারী মহোদয়গণ না থাকতেন, তাহলে ওই দিন আক্তার হোসেনকে প্রাণে মেরে ফেলতো, আর আমরা এই আক্তার হোসেনকে খুঁজে পেতাম না। এরই প্রতিবাদে আজকে আমরা এই 6 নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ এই হিমালয়া বাজারে মানববন্ধনে আমরা একত্রিত হয়েছি। এই আসামিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমরা আদালতকে অনুরোধ করব এবং প্রশাসনের ব্যক্তি যারা আছেন, যারা এই মামলা ইনভেস্টিগেশনে আছেন, তদন্ত করতেছেন, তাদেরকে আমরা এই 6 নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে বলবো, এই আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং যারা এখনও পর্যন্ত গ্রেপ্তার হয় নাই তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করার জন্য, অনতিবিলম্বে গ্রেপ্তার করার জন্য আমরা এই 6 নং ওয়ার্ডবাসী দাবি জানাই। সবাইকে আমরা একমত এই কথার মধ্যে?
আমরা জনগণের দাবি, আমরা এটা পুরাপুর যারা বাইরে আছে আসামি শাস্তি চাই, ধরো হইতো দ্রুত বেগে প্রশাসনের দ্বারা আবেদন, আর যারা জেলো আছে তারার একবার দিনের তো শাস্তি ফাঁসি চাই, আমরা সবাই ফাঁসি চাই। আমার অতখানই দাবি, আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
Action, action! Direct action! Action, action! Direct action! সন্ত্রাসীদের বিরুদ্ধে! Direct action! সন্ত্রাসীদের বিরুদ্ধে! Direct action! ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। আব্দুর রউফের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। আব্দুর রউফের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। সন্ত্রাসী রুবেলের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। সন্ত্রাসী লিলুর ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। সন্ত্রাসী সুমনের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। Action, action! Direct action! Action, action! Direct action! Action, action! Direct action! আলাউদ্দিনের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।